আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের জন্য আমি আজ পেশার রূপ বদল এখান থেকে অধ্যায়টা আলোচনা করব। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়া জলদি জলদি, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো আমরা পেশার রূপ বদলগুলো দেখে নিই। তো এখানে দেখো বলা হয়েছে কি, তোমরা একটু ভাবো, সেলুনগুলো যদি কখনো চুল কাটা বন্ধ রাখে তখন আমাদের সবার চুল কী হাল হবে? চুল যারা কেটে দেন তাদের ছাড়া আমরা খুব অসহায় অনুভব করি, তাই না? ঠিক এরকম যদি প্রতিদিনের পরিচ্ছন্নতা কর্মী কাজে না আসেন সেক্ষেত্রে আমাদের কি অবস্থা হতে পারে বলো তো? তো পেশার ধারণা এখানে দেখো, এখানে কিছু পেশার ধারণা দেওয়া হয়েছে। সকালে ঘুম থেকে উঠে রাতে পুনরায় ঘুমাতে যাওয়ার আগে পর্যন্ত সারাদিন আমরা কত ধরনের কাজ করে থাকি তোমরা তা নিশ্চয় জানো। যেমন শিক্ষার্থীরা বিদ্যালয়ে পড়াশোনা করে, অনেকেই বিভিন্ন ধরনের খেলাধুলা করে দিন কাটিয়ে দেয়, কেউ হয়তো মালামাল এবং যাত্রী পরিবহনের জন্য ট্রাক বা বাস চালান, গ্রামে কৃষক মাঠে ফসল ফলান, জমি চাষ করেন, জেলেরা নদীতে মাছ ধরেন, শ্রমিকরা উৎপাদনের জন্য কারখানায় কাজ করেন, শিক্ষকবৃন্দ শ্রেণীকক্ষে শ্রেণী কার্যক্রম পরিচালনা করেন। এখানে দেখো বিভিন্ন পেশাজীবী, এটা হচ্ছে শ্রমিক, এটা হচ্ছে স্কুলের যে বেল বাজাচ্ছেন স্কুলের কর্মী, ইনি হচ্ছেন যিনি ঝাড়ু দেন, ইনি তাঁতে, উনি হচ্ছেন তাঁতি, ইনি হচ্ছেন ডক্টর। তো বিভিন্ন পেশাজীবী লোক দেখেছো, পরিচ্ছন্নতা কর্মী আছে, ডক্টর আছে। তো এখানে দেখো, এখানে বলা হয়েছে কি, দেখো একটু কাজ আছে এখানে। চিত্রে কয়েকটি পেশার নাম দেওয়া আছে, বাকিগুলো নিজেরা লিখি। হাসপাতাল পরিচালনায় কোন পেশার কি ভূমিকা তাও জানার চেষ্টা করি। তাহলে এখানে দেখো আছে ট্রলিম্যান, ল্যাবরেটরি সহায়ক, প্যাথোলজিস্ট, ওয়ার্ড বয়, দেন আছে পরিচ্ছন্নতা কর্মী, দারোয়ান, হিসাবরক্ষক, ঠিক না? তো এরকম তোমাদের এখানে ধরো তোমরা দিতে পারো নার্স, তারপর দিতে পারো শিক্ষক, সরি শিক্ষক কিন্তু হাসপাতালে কিন্তু যারা স্টুডেন্ট এখানে কিন্তু শিক্ষক আছে, ঠিক আছে? তা আমরা কি পেলাম? নার্স, শিক্ষক, আরেকটা আছে আমাদের ডক্টর, ঠিক আছে? তো তোমরা এগুলো লিখে নেবে, ঠিক আছে?
হাসপাতাল কেন্দ্রিক পেশাসমূহ এখানে লিখতে বলা হয়েছে, ঠিক আছে না? তো এখানে কিন্তু ডক্টরই ছিল না, সেবিকা ছিল না, নার্স যেটা, ঠিক আছে? তা আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখন আমরা এবার দলগত আলোচনার মাধ্যমে আমাদের এলাকার মানুষের বিভিন্ন পেশার তালিকা তৈরি করব, ঠিক আছে? এখানে আমাদের সেই তালিকাটা তৈরি করতে হবে। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো আমরা উত্তরপত্রে চলে এসেছি। দেখো আমাদের এলাকায় বিভিন্ন পেশার তালিকা, যেমন কৃষক, শিক্ষক, চিকিৎসক, দোকানদার, জেলে, হকার, তাঁতি, নার্স, দর্জি, রাজমিস্ত্রি, দেন ড্রাইভার, ব্যবসায়িক, ব্যাংকার, বিনিয়োগকারী, লেখক, বিজ্ঞানী, ইঞ্জিনিয়ার, সফটওয়্যার ডেভেলপার, সেবিকা, ঠিক আছে? তো তোমরা এগুলো খাতায় লিখে রাখতে পারো।
তো আমরা 31 নম্বর পেজ কমপ্লিট করলাম। এখন আমরা নেক্সটে যাব। নেক্সট এখানে দেখো, এখানে আছে পেশার ধরন পরিবর্তন দৃশ্যপট 1। তো দৃশ্যপট এই একের প্রেক্ষিতে আমাদেরকে এখানে দেখো দিন বদলের সঙ্গে সঙ্গে চম্পার ভাইয়ের ব্যবসায় কি পরিবর্তন এলো, এই প্রশ্নটির উত্তর দিতে হবে। তো আমরা এই প্রশ্নের উত্তরটি দিয়ে নিয়ে চলো, আর তোমরা অবশ্যই এটা পড়ে নেবে, ঠিক আছে? দৃশ্যপট 1 পড়ে নেবে। আমি পড়লে ভিডিওটি বড় হয়ে যাবে, তাই সংক্ষিপ্ত করে দিলাম, তোমরা এটা পড়ে নেবে। আমি শুধু এই প্রশ্নটা তোমাদের জন্য তৈরি করেছি সেটা বলে দিচ্ছি। দিন বদলের সঙ্গে সঙ্গে চম্পার ভাইয়ের ব্যবসায় কি পরিবর্তন এলো? তাহলে দেখো, দিন বদলের সঙ্গে সঙ্গে চম্পার ভাইয়ের ব্যবসায় কি পরিবর্তন এলো? উত্তর, দিন বদলের সঙ্গে সঙ্গে চম্পার ভাইয়ের ব্যবসায়ের প্রযুক্তিগত পরিবর্তন হয়েছে। আগে মোবাইল ফোনের ব্যবসা ছিল, বর্তমানে ইন্টারনেট ব্যবসা শুরু করলো। তার মানে এই প্রশ্নের উত্তরটি আমরা পেয়েছি। এখন আমরা দেখব দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে চম্পার ভাই কেন নতুন ব্যবসা শুরু করলো? তাহলে আমরা এই প্রশ্ন উত্তরটির পথে চলে, চম্পার ভাই কেন নতুন ব্যবসা শুরু করলো? উত্তর, প্রযুক্তিগত উন্নয়ন, শিল্প বিপ্লব ও জনগণের চাহিদার উপর ভিত্তি করে চম্পার ভাই নতুন ব্যবসা শুরু করলো। পূর্বে মোবাইল ফোনের ব্যবসা ছিল, বর্তমানে ইন্টারনেট ব্যবসায়ের মাধ্যমে অনলাইন ব্যাংকিং, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে ব্যবসায় কার্যক্রম পরিচালনা করেছে, যার ফলে আর্থিকভাবে সচ্ছল হয়েছে। তো আমরা আমাদের এই ছকটিও কমপ্লিট করে ফেললাম, সরি প্রশ্ন উত্তরটিও কমপ্লিট করে ফেললাম। এখন আমরা 32 পেজ কমপ্লিট করে এখন এখানে দেখি এখানে কি বলা আছে। এখানে বলা আছে দেখো, আগে আমাদের দেশে কি ধরনের পেশা ছিল এবং পেশার মানুষগুলো কিভাবে কাজ করতেন তা নিচের চিত্রগুলো দেখে বোঝার চেষ্টা করি। তো এখানে দেখো আছে কি, পোস্টম্যান মানে উনি চিঠি পোস্ট করছেন, এখানে ডক্টর চিকিৎসা করছেন, এখানে একজন মহিলা ধান বানছেন, এখানে একজন কৃষক হাল চাষ করছেন, এখানে গরুর গাড়ি দিয়ে যাত্রী নিয়ে যাচ্ছেন, এখানে মাঝি নৌকা দিয়ে যাত্রী নিয়ে যাচ্ছেন, এখানে একজন ঘরের ছাউনি তৈরি করছেন। এখানে সেলাই মেশিন দিয়ে কাপড় সেলাই করছেন একজন। এ হচ্ছে পেশার পূর্বের রূপ। আর এখন দেখো পেশার রূপ বদল, বিভিন্ন খাতে পেশার কী ধরনের পরিবর্তন হয়েছে এবং নতুন নতুন কী ধরনের পেশা সৃষ্টি হয়েছে তা নিচের চিত্র থেকে বোঝার চেষ্টা করি। তাহলে দেখা এখন আমাদের চিকিৎসার হচ্ছে উন্নত চিকিৎসা পদ্ধতিতে এখানে চিঠি কম্পিউটারে টাইপিং করা হচ্ছে। এখানে ট্রাক্টর দিয়ে হাল চাষ করা হচ্ছে, মানে জমি চাষ করা হচ্ছে। এখানে দেখো নৌকা দিয়ে যাত্রী পরিবহন করা হচ্ছে, বাস আছে, সিএনজি আছে, কত রকমের গাড়ি আছে যানবাহনের জন্য, যাত্রী পরিবহন করার জন্য। এখানে দেখো বিভিন্ন উন্নত যন্ত্রপাতি দিয়ে ব্রিজ বা সেতু তৈরি করা হচ্ছে। এখানে দেখো উন্নত সেলাই মেশিন দিয়ে কলকারখানায় সেলাইয়ের কাজ করা হচ্ছে। এ হচ্ছে আমাদের পেশার নতুন রূপ। তো এখন আমাদের কাজ হচ্ছে পরিবারের বাবা মা বা অন্য কোনো বয়োজ্যেষ্ঠ সদস্যদের সঙ্গে আলোচনা করে ২০ বছর আগে বিভিন্ন খাতে পেশার ধরন ও কাজ কেমন ছিল তা নিজের ছকে লিপিবদ্ধ করি। সময়ের সঙ্গে পেশার পরিবর্তন পর্যবেক্ষণ। পেশার ক্ষেত্রে বর্তমানে কেমন, ২০ বছর আগে কেমন ছিল, পরিবর্তনের কারণ। তো এখানে দেখো কি বলা হয়েছে, ধরো শিল্প, এখানে শিল্প বর্তমানে অবস্থা কেমন, ইলেকট্রিক বা অটোমেটিক মেশিনে জামা কাপড় সেলাই করা হয়, তেল উৎপাদনের কাজে মেশিন ব্যবহার করা হয়, অ্যালুমিনিয়াম, কাঁচ ও চীনা মাটি দিয়ে কারখানায় মেশিন, হাঁড়ি পাতিল, থালা বাসন তৈরি হয়। ২০ বছর আগে কেমন ছিল? হাতে ঘোরানো মেশিন ও সুই সুতা দিয়ে জামা কাপড় তৈরি করা হতো, সেলাই করা হতো। তেল উৎপাদনের কাজে ঘানি ঘানি ব্যবহার করা হতো, কুমার মাটি দিয়ে স্বহস্তে হাঁড়ি পাতিল থালা বাসন তৈরি করতো। আর পরিবর্তনের কারণ কি? প্রযুক্তির উন্নয়ন। তো এখানে আমাদের বাকিগুলো আমাদের নিজেদেরই করতে হবে, তথ্য আদান প্রদান, কৃষি, চিকিৎসা, যাতায়াত, ঠিক আছে, তো অন্যান্য। তো আমরা চলো উত্তর পথে চলে যাই। তো আমরা উত্তর পথে চলে এসেছি। দেখো এখানে আদান প্রদান, দেখো বর্তমান অবস্থা ইন্টারনেট এবং ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে ২০ বছর আগে হাতে লেখা চিঠি কিংবা মৌখিকভাবে তথ্য আদান প্রদান, পরিবর্তনের কারণ উন্নত প্রযুক্তির উন্নয়ন। দেন এখন দেখো কৃষি বর্তমানে কেমন অবস্থা, ট্রাক্টরের মাধ্যমে জমি চাষ, আধুনিক যন্ত্রপাতির মাধ্যমে ধান কাটা, সেচ ও মাড়াই। আর ২০ বছর আগে ছিল গরু দিয়ে জমি চাষ, হাতের মাধ্যমে ধান কাটা, সেচ ও মাড়াই। আর পরিবর্তনের কারণ কি? প্রযুক্তির উন্নয়ন।
চিকিৎসা, বর্তমানে কেমন রোগ নির্ণয় আধুনিক প্রযুক্তির ব্যবহার, যেমন X-ray, ultrasonography, CT scan, ECG, thermometer. আর ২০ বছর আগে ছিল অনুমান নির্ভর চিকিৎসা পদ্ধতি এবং চিকিৎসা সরঞ্জামও কম ছিল। আর পরিবর্তনের কারণ কি? প্রযুক্তির উন্নয়ন। যাতায়াত, বাস, ট্রেন, প্লেন, জাহাজ, অটোরিকশার মাধ্যমে যাতায়াত। গাড়ি কম ছিল, রিক্সা, গরুর গাড়ি কিংবা হাঁটার মাধ্যমে যাতায়াত। আর এর কারণ হচ্ছে প্রযুক্তির উন্নয়ন। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা এই ছকটি কমপ্লিট করলাম। এখন আমরা নেক্সটে যাব দৃশ্যপট 2। এই দুইয়ের দৃশ্যপট 2 এই অনুচ্ছেদের আলোকে আমরা আবার দুটো প্রশ্ন তৈরি করব। যে প্রশ্ন থাকে এরকম প্রশ্ন তৈরি করব, যেমন সায়েদা রহমান নতুন কি কি পেশায় যেতে পারেন তার জন্য কিছু নতুন আইডিয়া দাও। যেমন উনি কী পেশায় যেতে পারে, নতুন কি পেশায়, যেমন উনি কাপড় সেলাইয়ের দোকান দিতে পারে, অথবা উনি ফুচকা চটপটি দোকান দিতে পারে। তারপর ওনারা দুজন মিলে ছোটোখাটো রেস্টুরেন্ট দিতে পারে, ঠিক আছে? তো এরকম যে কোনো একটা পেশার দিতে পারে। পেশার ধরন পরিবর্তনের কারণ এগুলো তোমরা রিডিং করে নিবে। আমি শুধু এই ছকটাতে চলে আসলাম সরাসরি। পেশার মৌলিক দক্ষতা অনুসন্ধান, পেশা, পেশার নাম এখানে, পেশার জীবীর নাম এখানে, সাক্ষাৎকারের তারিখ, বিশেষ বিষয় বা দক্ষতা, মৌলিক বিষয় বা দক্ষতা, অর্জনযোগ্য দক্ষতা সমূহ। তোমার উত্তরপত্রে চলে এসেছি। পেশার নাম সফটওয়্যার ডেভেলপার। পেশার নাম সফটওয়্যার ডেভেলপার। অর্জনযোগ্য দক্ষতা সমূহ, মৌলিক বিষয় বা দক্ষতা। ১. সূক্ষ্মভাবে চিন্তা করার দক্ষতা থাকতে হবে, সমস্যা সমাধানের দক্ষতা থাকতে হবে, সঠিক সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা থাকতে হবে, যোগাযোগের দক্ষতা। দেন এখন হচ্ছে পেশাজীবীর নাম, ধরো করিম হোসেন। বিশেষ বিষয় বা দক্ষতা, প্রোগ্রামিং এবং ল্যাঙ্গুয়েজ সম্পর্কে জানা, সফটওয়্যার তৈরির দক্ষতা, ভালো প্রতিষ্ঠান হতে প্রশিক্ষণ। ৪. উদ্ভাবনী মনোভাব। ৫. কম্পিউটার এবং স্মার্টফোনের কিছু মৌলিক সফটওয়্যার যেমন ইমেল, ওয়েব ব্রাউজার এবং অফিস অ্যাপ্লিকেশনের দক্ষতা অর্জন। আর এটা হচ্ছে সাক্ষাৎকারের তারিখ, যেমন ২৭/৩, এখানে ২৩ আছে, ঠিক আছে? তোমরা দিতে পারো যে তারিখ ইচ্ছা তোমরা দিতে পারো, যেদিন এটা লিখবে সেদিনের তারিখ দিয়ে দিলেও হবে, ঠিক আছে?
তো আমরা আমাদের এই কাজটি কমপ্লিট করেছি। এখন আমরা নেক্সট ক্লাসটি করব। কেস ১, সেরা রাঁধুনি রাশিদা খাতুন। এটা তোমরা রিডিং পড়বে, এই অনুচ্ছেদটি রিডিং পড়ে এখান থেকে প্রশ্ন উত্তরটি দিতে হবে আমাদের। তো আমি সরাসরি প্রশ্ন দিতে চলে আসলাম। দেখো, এখানে বলা হচ্ছে রাশিদা খাতুন কী কী দক্ষতা অর্জন করেছিলেন, তিনি কিভাবে সেরা রাঁধুনি হয়েছিলেন, সেটার উত্তর এখানে লিখতে হবে। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। রাশিদা খাতুন কী কী দক্ষতা অর্জন করেছিলেন? সেরা রাঁধুনি রাশিদা খাতুন বিভিন্ন লোকের খাবার ও সেগুলোর উপাদান সম্পর্কে ভালো জ্ঞান, নতুন রেসিপি নিয়ে কাজ করার দক্ষতা, খাবারের পুষ্টি নিয়ে ভালো জ্ঞান অর্জন, রান্নাঘর ও রান্নার সব উপকরণ পরিষ্কার ও পরিচ্ছন্ন করা। ৫. রান্না শেখার কোর্স করার মাধ্যমে বিভিন্ন রান্না নিয়ে দক্ষতা অর্জন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে তিনি কিভাবে সেরা রাঁধুনি হয়েছিলেন? সেরা রাঁধুনি হবার প্রধান শর্ত হলো রান্নার প্রতি আগ্রহ ও ভালোবাসা থাকা, সেই সাথে কঠোর পরিশ্রম, দৃঢ় সংকল্প, রান্নার নতুনত্ব এবং গুণগত মান বজায় রাখার কারণেই রাশিদা খাতুন সেরা রাঁধুনি হয়েছিলেন। তো আমরা আমাদের এই ছকটি কমপ্লিট করে ফেললাম। এখন আমরা নেক্সটে যাব। আমাদের বিধান দর্জি কেস ২। এটা তোমরা এই অনুচ্ছেদটি তোমরা নিজ দায়িত্বে রিডিং করে রাখবে। আমি শুধু প্রশ্নটি তোমাদের জন্য তৈরি করে দিচ্ছি। বিধান ত্রিপুরা কি কি দক্ষতা অর্জন করেছিলেন, তিনি কিভাবে বিধান দর্জি হিসেবে পরিচিতি হয়েছিলেন? তাই দুইটা প্রশ্ন উত্তর আমরা চলো উত্তরপত্র থেকে দেখে নেই। আর তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, অবশ্যই জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিধান ত্রিপুরা কী কী দক্ষতা অর্জন করেছিলেন? সেলাইয়ের দক্ষতা, পরিমাপের দক্ষতা, সমস্যা সমাধানের দক্ষতা, যোগাযোগের দক্ষতা, সৃজনশীলতা এবং ড্রেস মেকিং। এখন ২ নম্বর প্রশ্ন হচ্ছে তিনি কিভাবে বিধান দর্জি হিসেবে পরিচিত হয়েছিলেন? কঠোর পরিশ্রম, নিষ্ঠা, মনোযোগ আর নিখুঁত মান বজায় রাখার কারণে তিনি সবার কাছে বিধান দর্জি হিসেবে পরিচিত হয়েছিলেন। তো আমরা আমাদের এই কাজটি কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা নেক্সট করব কেস ৩, সংপুক ম্রোর বদলে যাওয়া জীবন। তোমরা এই অনুচ্ছেদটি নিজ দায়িত্বে রিডিং করে নিবে। আমরা শুধু এখানে প্রশ্নটি দেখিয়ে দিচ্ছি, সংপুক কিভাবে তার দক্ষতার উন্নয়ন করেছিলেন সেটা। আমরা উত্তরপত্রে চলে যাই। তো এর সংপুক কিভাবে তার দক্ষতার উন্নয়ন করেছেন এর উত্তর এখানে আছে। দেখো, সে বিসিক থেকে ঋণ নিয়ে বাড়িতে এসে মায়ের কোমর তাঁতের পাশাপাশি পিঠ লুম বসিয়ে কাপড় বোনা শুরু করে। একাগ্রতা, ধৈর্য আর ঐতিহ্যবাহী মোটিফ মিশিয়ে দারুণ সব নকশায় সে কাপড় তৈরি করে। এইসব কাপড় দিয়ে সে নতুন পোশাক তৈরি করে স্থানীয় তৈরি করে স্থানীয় বাজারে পাঠায়। বিক্রয়ের জন্য তাদের এলাকাটিতে পর্যটকের বেশ আনাগোনা রয়েছে। কিছুদিনের মধ্যে পর্যটকদের কাছে পিঠ লোমে বোনা শঙ্কুরের কাপড়গুলো বেশ প্রশংসা পেতে শুরু করে। ধীরে ধীরে শঙ্কুকের তৈরি কাপড় এবং পোশাক জনপ্রিয় হয়ে ওঠে সবার কাছে। ঠিক আছে, তো এভাবে কি সে করে। তো তোমরা এখান থেকে এতটুকু লিখে দিতে পারো, ঠিক আছে? এই যে এখান থেকে সে এখান থেকে এতটুকু এর উত্তর, ঠিক আছে? তোমরা এখান থেকে এতটুকু এর উত্তর লিখে দিবে এখানে, ঠিক আছে? তো আমি তোমাদের দেখে দিলাম, এতটুকু আর লিখলাম না যেহেতু এখানে আছে। এখন আমরা দেখব দক্ষতা উন্নয়নে কারিগর ও বৃত্তিমূলক কোর্স। তো দক্ষতা উন্নয়নে কারিগর ও বৃত্তিমূলক কোর্সটি কি? আমরা কারিগরি যে কাজগুলো সেগুলো কি আমরা শিখতে পারি, যেমন গাড়ি ঠিক করা, ইঞ্জিনিয়ারিং, দেন ইলেকট্রিক ডিপ্লোমা করলে যেগুলো আমরা মোটামুটি পারবো, ঠিক আছে? নর্মাল যে কাজগুলো সেগুলো এখানে কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা দেখেছো, এখানে অলরেডি চলে আসছে। তো এই কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষাগুলোই অর্জন করলে এই কাজগুলো সহজে আমরা করে জীবিকা নির্বাহ করতে পারি। নিচের ছড়ার লাইনটি আবৃত্তি করি। পেশা নয় ছোট বড়, সব পেশাকে সম্মান করো। তো এখানে চলে এসেছি আমরা সমূল্যায়নে। এখানে দেখো সমূল্যায়নে এই অধ্যায়ে আমরা যা যা করেছি তোমার পছন্দের করে টিক চিহ্ন দাও, মানে তোমার এখানে করতে পারিনি মধ্যে 1 আছে, আংশিক করতে পেরেছি 2 আছে, ভালোভাবে করেছি 3 আছে। তাহলে এখন আমরা দেখে নেই এলাকার মানুষের বিভিন্ন পেশার তালিকা তৈরি। এ করলাম তো উত্তরপত্র তৈরি করে রেখেছি, তো সেখান থেকে আমরা দেখে নিই চলো। তো দেখো এলাকার বিভিন্ন পেশা মানুষের পেশার তালিকা তৈরি ভালোভাবে করেছি, 3 পেয়েছি। সাক্ষাৎকার আলোচনার মাধ্যমে এলাকার বিভিন্ন পেশাজীবীর সাথে অভিজ্ঞতা বিনিময় আংশিক করেছি, তো এখানে আমরা 2 পেয়েছি। আংশিক করেছি এই ঘরে আমরা টিক দিয়েছি, যার জন্য আমরা 2 পেয়েছি, ঠিক আছে। আর এখানে আমরা 3 পেয়েছি, এখানে 2 পেয়েছি। দেন সময়ের সাথে পেশা পরিবর্তনের ধারা পর্যবেক্ষণ যেহেতু আংশিক, সেখানেও কি আমরা 2 পেলাম। দেন প্রতিষ্ঠিত বিভিন্ন পেশাজীবীর কেস স্টাডি পর্যবেক্ষণ আংশিক করেছি 2 পেয়েছি। বিভিন্ন পেশার মৌলিক ও দক্ষতা সমূহ অন্বেষণ ভালোভাবে করেছি 3 পেয়েছি। স্থানীয় ও দেশীয় পেশার মৌলিক দক্ষতা সমূহের সাথে কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষার যোগসূত্র স্থাপন এখানে আংশিক করেছি 2 পেয়েছি। তাহলে আমাদের মোট কোর্স স্কোর কত? 18 দাঁড়িয়েছে। কীভাবে দাঁড়িয়েছে? আমরা 2টা 3 পেয়েছি, ভালোভাবে করতে পেরেছি, আর বাকি কয়েকটা পেয়েছি আমরা 2। তো এইভাবে সব এভারেজে হয়েছে আমাদের মোট স্কোর 18 এবং মোট স্কোর হচ্ছে 18, আমরা পেয়েছি 14।
শিক্ষকের মন্তব্য মোটামুটি এখানে শিক্ষক মন্তব্য লিখবে, মোটামুটি ভালো হয়েছে, আরও ভালো করতে হবে, যদি এটা শিক্ষক লিখবে, ঠিক আছে, এটা তোমরা লিখবে না, শিক্ষকই লিখবেন। তো আমরা আমাদের এই কাজটিও কমপ্লিট করে ফেললাম, এই ছকটির সমূলন। এখন আমরা দেখব, এখানে দেখো তোমার প্রাপ্তি, তুমি যা পেলে তা নিয়ে তোমার মনের অবস্থা চিহ্নিত করো। তাহলে আমরা এটা দিয়ে দিতে পারি, আমার বেশ ভালো লাগছে, এগুলো সম্পর্কে আমার জানার চেষ্টা অব্যাহত রাখবো। এখন দেখো এখানে সবসময় সবাই মিলে এমন হাসি হাসতে চায়, সুতরাং এভাবে হাসতে হলে এই অধ্যায়ের যে বিষয়গুলো আমাকে আরও ভালোভাবে জানতে হবে তা লেখো। তো চলো আমরা এখানে লিখে ফেলি। ১. বিভিন্ন পেশাজীবীর সম্পর্কে জানা। ২. সময়ের সাথে পেশা পরিবর্তনের ধারা পর্যবেক্ষণ। ৩. প্রতিষ্ঠিত বিভিন্ন পেশাজীবীর কেস স্টাডি পর্যবেক্ষণ। ৪. বিভিন্ন পেশার মৌলিক দক্ষতাসমূহ অন্বেষণ। ৫. কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা। ৬. পেশার মৌলিক দক্ষতা অনুসন্ধান। তো আমরা এই কাজগুলো কমপ্লিট করে ফেললাম। এখানে শিক্ষকের মন্তব্য থাকবে, ঠিক আছে, এখানে থাকবে শিক্ষকের মন্তব্য। তো আমরা নেক্সট ক্লাসটি করব আগামী স্বপ্ন এখান থেকে। নেক্সট ক্লাসটি আগামী স্বপ্ন এখান থেকে করব। তো এখন যারা তোমরা সাবস্ক্রাইব করে চ্যানেলটি অবশ্যই জলদি জলদি সাবস্ক্রাইব করে রাখো। আমি নেক্সট ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে যেন তোমরা পেয়ে যাও। সাবস্ক্রাইব না করলে সেগুলো সহজে সামনে আসবে না, তো সাবস্ক্রাইব করলে সেগুলো সহজে সামনে চলে আসবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।